ঢাকার রাত শান্ত, সুন্দর আর সামটাইমস এ বিট ডেঞ্জারাস। রাতে বাইক রাইড করার একটা আলাদা মজা আছে, but safety is always first. আমি আজ শেয়ার করব একটু মাস্ট নো টিপস। যদি আপনি রাতে বাইক রাইড করেন ঢাকার মধ্যে, তাহলে আজকের ব্লগটা আপনার জন্য। প্রথমটা হচ্ছে always wear a helmet. চিকন রাস্তা, কম আলো, আনএক্সপেক্টেড মুভস, একটা ফুল ফেস হেলমেট বাঁচাতে পারে আপনার জীবন। Check your lights before ride. Headlight, backlight, indicator একটা যদি বন্ধ থাকে অ্যাক্সিডেন্টের চান্স বেড়ে যায়। রিফ্লেকটিভ জ্যাকেট পরুন। ব্ল্যাক আউট বন্ধ। একটা ছোট্ট রিফ্লেকটিভ ভেস্টও আপনার লাইফ বাঁচাতে পারে। রাত্রেবেলা রাইড করার সময় সংসদ ভবনের এরিয়াটা খুব সুন্দর দেখায়, really nice. Ride slow, smartly. রাস্তা খালি মানে স্পিড রেস না। পথে পথ হোল আছে আর এক একটা গলিতে surprise element. Stay alert for cars and CNGs. রাতে অনেক গাড়ির ড্রাইভার হাফ অ্যাসলিপ থাকে, তাদের পাশে থাকবেন না, একটা সেফ গ্যাপ মেনটেন করুন। Avoid isolated areas if alone. পথে কেউ ডাকাত হয়ে থাকতে পারে, গ্রুপে থাকুন, আর যদি অবশ্যই যেতে হয় তো খুব কেয়ারফুলি থাকুন। Police check, be chill bro. Licence paper ready রাখুন। পুলিশ চেক করলে সুন্দরভাবে হ্যান্ডেল করুন, বড় কিছুই না। রাতে বাইক রাইড অ্যাডিকটিভ, কিন্তু একটা ছোট্ট মিস্টেক অনেক বড় প্রবলেম দিতে পারে। স্মার্ট রাইড হন, সেফ রাইডার হন। যদি টিপসগুলো হেল্পফুল লাগে একটা লাইক দেন, কমেন্ট করে জানান আপনার রাইড শেয়ার এক্সপিরিয়েন্স, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
রাতে আরও রাইড আসতেছে, সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।